ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নিউ সোনালী পাড়ের পক্ষ থেকে আপনাদের রিকোয়েস্টে নিউ কালেকশন। যেহেতু উইন্টারের সময়, আর উইন্টারের সময় শাল থাকবে না নিউ সোনালী পাড়ে। আমরা কিন্তু প্রতিদিনই প্রতি বছরই আমরা ইম্পোর্ট করে থাকি, এটা আপনারা সবাই জানেন। যারা আমাদের নিউ সোনালী পাড়ের সাবস্ক্রাইব করা মেম্বার আছে তারা সবাই জানে যে নিউ সোনালী Paar নিজস্ব প্রোডাক্ট বা নিজেরাই কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করে থাকি, ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করে থাকি। এই কালেকশনগুলো দেখেন, এই বছরের সর্বোচ্চ 2025-এ সর্বোচ্চ হিট কালেকশন, 26 চলে আসতেছে। এগুলো কিন্তু 26-এর সম্পূর্ণ hit collection, totally different collection. আর এগুলোর কালার আছে, আমি কালার জাস্ট যেহেতু আমরা পাইকারি বিক্রি করে থাকি, প্রত্যেকটা কালার আমি আপনাদেরকে এইভাবে দিয়ে দিব। আপনারা কালারগুলো পছন্দ করে স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ, বাদ বাকি কন্ডিশনের মাধ্যমে আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যাবেন। প্রাইস পড়বে অনলি মাত্র 650। এই যে কালার দেখেন ভিউয়ার্স, মাথা নষ্ট করার মতো প্রত্যেকটা ডিজাইনেরই 7টা 8টা করে কালার থাকে। আরেকটা ডিজাইন দেখছি, এই ডিজাইনটা দেখেন, ওয়াও ভিউয়ার্স, মাথা নষ্ট করার মতো, মনে হবে যে গাছের যত পাতা আছে সব আপনার এই শালের মধ্যে দিয়ে দিয়েছে, মানে টোটালি ডিফারেন্ট একটা। এখান থেকে এগুলো যদি আপনি বাইরে যে কোনো জায়গায় একটা শুট করেন, খুব সুন্দর একটা লুক আসবে এগুলোর ভিতরে। হ্যাঁ, প্রাইস পড়বে মাত্র 650। এর মধ্যে কালার আছে, আমি কালারগুলো এইভাবে দিয়ে দিচ্ছি। এই একটা কালার, যার যত পিস করে লাগবে নিয়ে নেবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ, বাদ বাকি কন্ডিশনের মাধ্যমে পেয়ে যাবেন। মাত্র 650, ধামাকা মাত্র 650। আর বড় বড় আমি বলে থাকি, যারা পাইকারি নেবেন তারা আমাদের শপটা ভিজিট করবেন, প্রচুর পরিমাণ কালেকশন আছেন। আর যারা এক পিস দুই পিস করে নেবেন তারাও নিতে পারবেন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনারা বলতে হবে যে আমরা নিউ সোনালী পাড়ের ভিডিও দেখেছি। এই একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর ডিজাইন চলে আসছে। প্রাইস মাত্র 650। এই যে ডিজাইনটা দেখেন, মাথা নষ্ট করার মতো। এটার মধ্যে কিন্তু আরেকটা জিনিস আছে, খুব সুন্দর একটা জিনিস আছে, আমি দেখেছি, কেউ কি আসলে দেখতেছেন কিনা আমি বুঝতেছি না। এই যে দেখেন পমপম দেওয়া আছে, খুব সুন্দর করে দুই পাশে কিন্তু পমপম দেওয়া আছে, খুবই সুন্দর স্মুথ। এই যে মাত্র 650, জাস্ট ওয়াও, মাত্র 650। এটার মধ্যে কালার আছে, আমি কালার গুলো দেখিয়ে দিচ্ছি। এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, অনেকগুলো করে কালার থাকে। যেহেতু পাইকারি বিক্রি করে থাকি আমরা, বান্ডেল বাই বান্ডেল বিক্রি করে থাকি, এক সাইডে 10 পিস 12 পিস করে থাকে, আপনারা নিতে পারবেন। এই যে মাত্র 650। আরো কালার আছে, প্রচুর পরিমাণ কালার। এই যে কালার মাত্র 650। এখন আরেকটা ডিজাইনে চলে যাব। এই আরেকটা লাস্ট কালার, এই ডিজাইনটা দেখাই। এই ডিজাইনটা, এটা এক পিস আসছে মনে হয়। আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি খুব সুন্দর করে। এই একটা ডিজাইন, এই ডিজাইনটা দেখেন, পমপম আছে, মাত্র 650 টাকা। আপনি চাইলে কিন্তু বক্স সাইডেও পড়তে পারবেন, দুটোটা সাইডে পড়তে পারবেন, চাইলে এক কালার বক্স সাইড দেওয়া আছে। প্রাইস পড়বে মাত্র 650। এটার মধ্যে কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার। এই একটা কালার, এই একটা কালার। যারা ভিডিও দেখবেন অবশ্যই এক পিস দুই পিস নিতে পারবেন। যারা আমাদের নিউ সোনালী পাড়ের চ্যানেল সাবস্ক্রাইব করা আছে বা আমাদের ভিডিও রেগুলার যারা দেখে অবশ্যই এক পিস দুই পিস নিতে পারবেন। আর যারা হোলসেল নেবেন, আমি বরাবরই বলে থাকি, কারণ কি আমাদের তো নিজেরা ইম্পোর্ট করে থাকি, আমাদের থেকে হোলসেল নেন। আপনারা হোলসেল নিলে প্রচুর পরিমাণ কালেকশন আছে, প্রচুর পরিমাণ ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে। আপনারা আইসা আমাদের শোরুমটা ভিজিট করলে বুঝতে পারবেন যে কত ধরনের কালেকশন আমাদের এখানে আছে। এই একটা ডিজাইন 650-এর, খুব সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে ভিউয়ার্স। পমপমের শাল অনেক আপুরা চাচ্ছে যে ভাই পমপমের শাল দেখান, পমপমের শাল, এই জন্য বলতেছি শাল চলে আসছে। উইন্টারে কিন্তু আমাদের প্রচুর পরিমাণ কালার, এই যে দেখেন প্রচুর ডিজাইন আছে, মাত্র 650। এই একটা কালার, এই একটা কালার, অনেক কালার, এই একটা কালার, এই আর একটা ডিজাইন, মাত্র 650। আরো ডিজাইন দেখাই, কত ডিজাইন লাগবে। আর দোকানে আসলে তো আমার মনে হয় এমনও রেকর্ড আছে যে অনেক আপুরা এক পিস দুই পিস করে নিতে আসে, আইসা 6টা 7টা করে নিয়ে যায়, আসলে মাথায় নষ্ট হয়ে যায়। বলে যে ভাই আপনাদের থেকে ভিডিওতে অর্ডার করলে মনে হয় ভালো হয়, শপে আসলে 7-8টা করে হয়ে যায়। প্রাইস পড়বে 650। এটারও কালার আছে, এই একটা বিস্কিট কালার, অনেকগুলো কালার আছে, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার। প্রাইস পড়বে মাত্র মাত্র 650, মাত্র 650 টাকা। তো আমাদের অ্যাড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি, New Sonaly Paar 5/47 48, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আর মোবাইল নাম্বারটা অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।